যে এই নতুন পোর্টালটার যে রিকনস্ট্রাকশন, এতে সাধারণ মানুষের কি উপকার হবে?
দেখুন, এটা এটা নতুন পোর্টাল নয়, এটা অলরেডি ছিল। যেটা আমাদের মিনিস্ট্রির জন্য খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যারা স্টেক হোল্ডার তাদেরকে, যেহেতু এই এই পোর্টালটা আপগ্রেড করা হয়েছে, সেহেতু এই এমসিএ টোয়েন্টি ওয়ান যে পোর্টালটা আপগ্রেড করা হয়েছে, আপগ্রেডেশনটা কী হয়েছে আর নতুন নতুন কী জিনিস অ্যাড করা হয়েছে, আর ডিজিটাল যে ওয়ার্ল্ডটা, it is really really moving very fast. I cannot say that it is moving at a speed, it's actually accelerating with uh, so many, with A I, this, that getting attached to it. So it is very important যে যারা এসছেন তাদেরকে আপগ্রেড করা, এই যে ট্রেনিং সেশনে আজকে তাদেরকে অবগত করা হবে যে কি কি আরও নতুন জিনিস অ্যাড করা হয়েছে, যাতে সমস্ত আমাদের দেশের যে কোম্পানিগুলো আছে তাদের একটা একটা কমন প্ল্যাটফর্ম থাকে, একটা পোর্টাল থাকে, যেখানে সমস্ত স্টেক হোল্ডারকে they can be on a on a common platform. আর আপনি যেটা শুরুতে বললেন যে জনসাধারণের কি সুবিধা হবে, দেখুন এই ধরনের প্রোগ্রামে তো ডাইরেক্টলি জনসাধারণের কোনো সুবিধে সুবিধা হয় না, but government money being spent in the proper direction. এই যেমন ধরুন আমি আপনাকে এলএমএ এর কথা বললাম, loan management, L M S rather, loan management system, এটাতে পাবলিক এন্টারপ্রাইজেস বা গভর্নমেন্টের থেকে কত কোম্পানি লোন নিয়েছিল, প্রাইভেট কোম্পানিজ লোন নিয়েছিল, তারা সেই লোন শোধ করেনি, তো সেগুলোকে একটা পোর্টালে নিয়ে একটা ইয়ের মধ্যে আনা, সিস্টেমের মধ্যে আনা এবং সেই লোনগুলো যাতে আমরা তাড়াতাড়ি রিকভার করতে পারি, সেটা একটা বিরাট বড় জিনিস। আলটিমেটলি সরকার যে টাকাটা নষ্ট হয়েছে বা কোথাও হয়তো কেউ আমাদের দিচ্ছে না টাকাটা, সেটা যদি আমরা রিকভার করতে পারি, it all goes to the exchequer, so it indirectly helps the you know affects the public. তো অনেক কিছু ওই সেই খরচাগুলো অন্য খাতে ভালোভাবে ব্যয় করা যেতে পারে। আর আজকের এই ট্রেনিং সেশনে আপনারা দেখছেন বেশ ভালো প্রেজেন্স এবং ভালো ভালো মানুষ সবাই এসছেন। তো definitely it is going to help our ministry and everyone, all the stakeholders, upgrade their own systems and go forward together.
আপনি লোনই কোম্পানিগুলোর কথা বললেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক উদ্যোগপতি তারা লোন নিয়ে বিদেশে চলে গিয়েছেন, ফেরত আসেননি। তাহলে এক্ষেত্রে কি রাজ্য সরকার নতুন দিশা স্থাপন করলো?
না, আমাদের এখানে যারা লোন নিয়ে লোন নিয়েছেন তাদেরকে আইডেন্টিফাই করা হচ্ছে। এখনও অবধি লোন নিয়ে বিদেশে পালিয়েছেন এরকম কোনো তথ্য আমার কাছে আমার কাছে নেই। আর যদি সত্যি সেরকম কিছু থাকতো তাহলে আপনাদের কাছে আগে থাকতো। এখন কেন্দ্রীয় সরকার, আমি এককালে অনেক দিন ছিলাম, কাজেই সে সময় কিছু প্রমিসেস করা হয়েছিল যে এদেরকে ফেরত আনা হবে, তো সেরকম এখনও কোনো উদ্যোগ আমরা দেখিনি, কারণ সেটা ফেরত এলে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে তো নিশ্চয়ই যেত। সেটা যখন এখনও অবধি আপনারা কেউ পেয়েছেন কি? যদি না পেয়ে থাকেন তাহলে এখনও তারা ফেরেননি বা সে টাকা এখনও উদ্ধার হয়নি। তো আশা করব যে দেশের খাতিরে সেই যে প্রমিসগুলো করা হয়েছিল সেটা তাড়াতাড়ি করা হবে। আমি এর বেশি কিছু বলবো না, কারণ যখন এই কথাগুলো পার্লামেন্টে আলোচনা করেছিল, there was a time when I was part of the government, so I keep it to this. But at the same time আমাদের এখানে সেরকম কোনো দৃষ্টান্ত নেই এবং যদিও কেউ কেউ এরকম করে থাকে, সেগুলো তাদেরকে আইডেন্টিফাই করে যাতে আমরা টাকাটা তাড়াতাড়ি ফেরত আনতে পারি, সেই জন্যই আপগ্রেডেশনগুলো করা হচ্ছে। তো সেটাই I think that in itself is a very positive sign. আর আমরা এরকম কোনো প্রমিস করছি না যে এই টাকাগুলো ফিরে এলে প্রত্যেকের অ্যাকাউন্টে এক লাখ টাকা করে দেওয়া হবে, সেরকম কিছু বলা হয়েছে কি বলা হয়নি। কাজে let the money come as and when things happen. We don't want to keep the chariot before the horse. So things will happen and আপনার যে এলে তো আপনারা দেখতেই পাবেন।